ইউটিউব আইছে, বাইরা কষ্ট করে একটু না দিলে হয় না। হ্যাঁ, নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা, নারী লোকে যারে ধরে তারে কি সহজে সারে, নারী লোকে যারে ধরে তারে কি সহজে সারে, আগে আশা দিয়া তারে শেষে করে জেতা মরা, আগে আশা দিয়া তারে শেষে করে জেতা মরা। নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা, নারী লোকে। নারী লোকের এমনি ধারা, আগে প্রেম বাড়ায় তারা, নারী লোকের এমনি ধারা, আগে প্রেম বাড়ায় তারা, হাতি সারা আকি ঠারা পাগল করে কালো ভ্রমরা, হাতি সারা আখি ঠারা পাগল করে কালো ভ্রমরা। নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা, নারী লোকের নারী। বোকাল একটু পারে। ও বাজান, নারী তো কঠিন জাতি, হাতে হাতে দেখায় মতি, নারী তো কঠিন জাতি, হাতে হাতে দেখায় মতি, মুখে মুখে থাকে সতী, কালো যুবতীর এমনি ধারা। এ মুখে মুখে থাকে সতী, কালো যুবতীর এমনি ধারা, নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা, নারী লোকের।
প্রেম করিয়া বাউল রশিদউদ্দিন অল্প বয়সে গেল জাতি। প্রেম করিয়া রশিদউদ্দিন অল্প বয়সে গেল জাতি। এখন কি তার হবে গতি, হইয়া গেছে কপাল পুরা। এখন কি তার হবে গতি, হইয়া গেছে কপাল পুরা। নারী লোকের মুখে মধু অন্তরে গড়লে ভরা। নারী লোকে নারী তো কঠিন জাতি। মোমেন ভাই হাতে হাতে দেখায় মতি, নারী তো কঠিন জাতি, হাতে হাতে দেখায় মতি, মুখে মুখে থাকে সতী, কালো যুবতীর এমনি ধারা। মুখে মুখে থাকে সতী, কালো যুবতীর এমনি ধারা। নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা। নারী লোকের। এটা লেখছে গান আমাদের বাউল স্রষ্টা কবি রশিদউদ্দিন, নাম শুনছেন না? আমার উস্তাদ বাবু সুনীল কর্মকার, আমার উস্তাদের উস্তাদ হইল ইসরাইল শাহ, তার উস্তাদ হইল জালালউদ্দিন কা, তারও সিনিয়র যিনি রশিদউদ্দিন কা। তাহলে চার পুরুষ আগের বেটা। আগে কবি গান ছিল, কবি গান থেকে মোটিফাই কইরা পালা গানে রূপান্তরিত বাউল গান করছে কবি রশিদউদ্দিন। আচ্ছা, গানটা সুর লাগাইছি, এমনি 20টা গানের মতো সুর লাগাইছি আমি, আরো অনেকগুলা গান আছে, কারণ আমি বড় বড় সাধকদের গান করতে ভালোবাসি। সালান হইল এগুলা, বাজে কথা তো অনেকেই কই, কিন্তু হাদিস শরীফ থেকে কিছু হাদিস মুখস্থ করা হইল সালান এবং আমল। আমার বোন কইতাছে, কয় আপনি যে পুরুষ, তার একটা কথা আইছে কবির ছন্দে, জালালউদ্দিন সাহেবের লেখা, স্বরূপ নেয়ে দেখো চেয়ে পুরুষ নহে সবই মেয়ে, থাকবে যদি পুরুষ হয়ে চলো ভেদ বিচারে, একটি পুরুষ নিঃস্রোতে জগৎ মাঝে ঘুরে, সে পঞ্চ নারীর মন জুগাইয়া প্রেমের মোরা আপনা মরে সিনগা মানুষ ধরে। কোরআন আবার এই কথা কয় না।
কোরআনে অনেক জায়গায় উল্লেখ আছে হে নারীগণ, হে পুরুষগণ। তাইলে কোরআনে ইশারা দিছে, আল্লাহ পুরুষ ভাগ করছে। বলছে কি সূরা নূরে আল্লাহ বলছে, হে ব্যভিচারী নারীদের জন্য ব্যভিচারী পুরুষ, ব্যভিচারীন পুরুষদের জন্য ব্যভিচারীন নারী। তাহলে আল্লাহ পবিত্র কোরআনে পুরুষ উল্লেখ করছে, তাহলে আমি পুরুষ না, এটা আপনি কইলি হইব? আমারে তো আল্লাহ স্বীকৃতি দিছে পবিত্র কোরআনে অনেক আয়াতে পুরুষ উল্লেখ আছে, আছে না? বুঝছে না, বুঝছে না, নতুন নতুন আসতে এখন কইতাছে, কয় আপনি পুরুষ কোন জায়গাটা একটু ধইরা দেখাই দিবেন। আপনার আমি ধইরা দেখাই দিব হালাল ভাবে, সমস্যা নাই। তবে এরম একটা প্রশ্নের উত্তর আমার যিনি শিক্ষা গুরু দিছিল গো, কইতাম নি। এক মহিলায় প্রশ্ন করছে, আপনি যে পুরুষ, এটা আপনি আমার আজকে হাতে ধরে দেখাই দিবেন। হ্যাঁ, পরে হিলা কইতেছে, কয় আমি ছোট ও মুরব্বী, কয় আমি যদি আপনারে হাতে ধরে দেখাই দিবার যাই তাইলে হইলো আপনি হইলেন বউ হইলেন আরেক বেটার। এই মুহূর্তে কাজী ডাকতে হইব, কাজী ডাককে আপনার লগে আমার বিয়া ভরাইতে হইব, বিয়া করাইয়া হালাল কইরা ভরে আপনারে দেখাইতে হইব। এমন একটা উত্তর আমি দিছি না, আমি তারে কিন্তু কইতাছি না, না আপনি বই লাগে আপনার আমি এই কথা কইতাছি না, কিন্তু এটা আমার এক দাদা গুরু, মানে আমার এক শিক্ষাগুরু এই উত্তর দিছিল গান করে। আচ্ছা যাই হোক, এটার ইতিহাস যদি টানি, পুরুষের একটা চিহ্ন আছে। পৃথিবীর মধ্যে স্তন ছিল না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের যে এই আমাদের যে স্তনের আকৃতি, এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল না। একমাত্র শেরে খোদা, একমাত্র পুরুষে দলিল প্রমাণ করে। এখন বিবি হাওয়া আলাইহিস সালাম এবং হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বেহেশতের ভিতরে রাখলেন, ছোট সমস্ত নিয়ামত আল্লাহর বক্ষণ করতে বললেন, আল্লাহ সাবধান করলেন, সাবধান, তোমরা সমস্ত নিয়ামত তোমরা উপভোগ করবে, কিন্তু এই গাছের ফল খাওয়া তো দূরের কথা, এই গাছের নিকটবর্তী স্থানে তোমরা কেউ যাবে না।
তখন শয়তানের কথা হইল ওই যে আদম রে সাজদা করছে না, এই কারণে নাল্লত পাইছে। 6 লক্ষ বছরে আবাদত কইরা সে শয়তানের সার্টিফিকেট পায় নাল্লতের তক নিয়ে ঘুরতাছে, বেহেশত থেকে বিতাড়িত হইছে। শয়তানে ওই সময় কইছেন যে আমিও তোরে ভিতরে রাখতে দিব না। শয়তান সর্প নামক এক বস্তুর মুখের মধ্যে, এটা ইমাম গাজ্জালি রহমতুল্লাহের কিতাব মরণের আগে পড়ে। তখন সর্প নামক বস্তুর মুখে যায়া প্রবেশ করলো বেহেশতের ভিতরে এক নারী রূপ ধরে গন্ধম গাছের নিচে বইয়া করুণ সুরে কান্না করে। বিবি হাওয়া আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, আপনার কি হইছে? বেহেশতের ভিতরে তো কোনো কিছুর অভাব আল্লাহ রাখে নাই, আপনি কি দুঃখে কান্না করেন? শুরু করে বাজাও। তখন শয়তান কয়, আমি তো আমার দুঃখে কান্দি না, আমি তোমাদের দুঃখে কান্দি। কয় আমাদের তো কোনো দুঃখ নাই। কয় আছে, তোমরা জানো না। কয় কি দুঃখ আপনি কন শুনি। কয় এই যে গাছের ফল আল্লাহ খাইতে নিষেধ করছে, তার কারণ কি জানো? কয় না, আল্লাহ নিষেধ করছে খাই না, এটাই জানি। কই গাছের ফল খাইলে তোমাদের কোনোদিন মৃত্যু হবে না। আল্লাহ চায় না তোমরা সারা জীবন জীবিত থাকো, এই কারণে আল্লাহ ফল খাইতে নিষেধ করছে। আর আল্লাহ যে কোনো সময় তোমাদেরকে এই বেহেশত থেকে বাহির করে দিতে পারে, এই কারণে এই ফল যদি তোমরা খেয়ে ফেলো তাহলে এই বেহেশত থেকে আল্লাহ ইচ্ছা করলেও বাহির করতে। এই জিনিসটাই এই সময় লুপ করছে। কইরা ফল ছিঁড়ছে তিনটা, তিনটা ফল ছিঁড়ে একটা খাইছে, দুইটা লইয়া যায় বাবার কাছে। বাবার গিয়া কয় যে স্বামী, এই যে ফল আনছি কি স্বাদ, এই ফলের ভিতরে আল্লাহ কেন নিষেধ করছে, এই কারণ কইল। আবার হযরত আদম আলাইহিস সালাম চিৎকার মেরে যে স্থান ত্যাগ করলেন, এক কক্ষের ভিতরে চলে গেলেন। তুমি কি সর্বনাশ করেছো, আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছো। তখন হযরত আদম আলাইহিস সালাম ফল খাইতে চায় না, চলে গেলেন এক কুশ্রীর মাধ্যমে করে বেহেশতের এক কিনারে। তখন গন্ধম ফল নিজেই তার পিছে যা, পিছন দিকে চায়া দেয় কি আমি আপনারে খাবো না। কো আপনি আমারে না খাইলেই খাইব, আমি আপনার পিছন। এই কারণে কইছে গন্ধমকে হুকুম করলো, আদমকে নিষেধ করলেন গন্ধম খেও না, গন্ধমকে হুকুম করলো পিছন চেরো না, বুঝিতে এই তাল বাহানা, সংসারে এই গন্ডগোল, মানুষ দিয়ে আল্লাহ ফুটাই আছে ফুল, এ বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়ে আল্লাহ।
জালালউদ্দিকার গান। যখন খাইলেন না, গন্ধমে কয় আমি তোমার পিছন ছাড়বো না, যাও আপাতত। আবার হযরত আদম আলাইহিস সালাম কক্ষে চলে আসলেন। আসার পরে বিবি হাওয়া আলাইহিস সালামকে বললেন, আমি তো একটু তৃষ্ণার্ত, আমাকে এক গ্লাস শরবত দাও। বিবি হাওয়া আলাইহিস সালাম করছে কি, শরবতের সাথে ওই রস কথা নিয়ে মিশাই দিছে গন্ধমের। যখন হযরত আদম আলাইহিস সালাম মুখের মধ্যে গ্লাস নিলেন, নেওয়ার পরে যখন বুঝতে পারলেন এটা গন্ধমের রস দিয়া সেই শরবত বানাইছে, তখন এই জায়গার মধ্যে চাপ দিয়া ধরলেন। এই জায়গায় ধরলেন, ধরার পরে এই যে জায়গাটা সমস্ত পুরুষের বাহির হয়ে আসলেন, ভিতরে যাইতে পারে না রস, তখন এই দিকটা বাহির হইতে চায়। এই জায়গাটা পুরুষের একটা চিহ্ন। আর এমনি অনেক আকার আকৃতিতে আছে। আজকে ভালা 10টা বন্ধ হইব নে। আপনার একটা কথা আমি কই, এটা হইল এই, আমি নয়ন শেখ 60টা বিয়া করতার মু, একই রাত্রে 60টা বিবির সাথে আমি হালাল ভাবে থাকতে পারবো কি থাকতে পারবো না? আমনে নারীরা একটার বেশি দুইটা স্বামী রাখতারেন না, দলিল সম্মত আলোচনা কইরা জবাব দিবেন, এটার কারণটা কি? কে দিছি না? গান বিচ্ছেদের জায়গাত বিচ্ছেদ থাকবো, কথার জায়গাত কথা থাকবো। কি হক্কানি দরবার শরীফের লাইনের আলাপ চলে। আমি ইচ্ছা করলেই যদি আল্লাহ কইছে যদি তোমার সামর্থ্য থাকে তাহলে তুমি 7টা করতারো। 3টা পবিত্র কোরআনে আসছে, মাসাল্লা দিয়ে আরো 4টা বাড়াই দিছে, মাসলা দিয়া। নবীজি 13টা, মতান্তরে 14টা। তাহলে নবীজির সুন্নত এগুলো মানতে হইব না আমরা? হ্যাঁ, তাহলে আমরা এটা পারি, আপনারা একটার বেশি দুইটা রাখতারেন না। একটু বেশি বেশিক্ষণ লাগবে না, কাল একটু ইশারা দিয়া দিলি। হ্যাঁ, এই একটা মাল দিলাম আপনারে সারা রাইতের মধ্যে। চিন্তা করেন না, সামনে আরো কিছু অপেক্ষা করতেছে। নারী তো কঠিন জাতি, হাতে হাতে দেখায় মতি। নারী তো কঠিন জাতি, হাতে হাতে দেখায় মতি, মুখে মুখে থাকে সতী, কালো যুবতীর এমনি ধারা।
মুখে মুখে থাকে সতী কালো যুবতীর এমনি ধারা, নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা, নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা, নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা, নারী লোকে।